কি খবর সোনার ছেলেরা এবং সোনার মেয়েরা? আজকে আমরা তোমাদের সাথে তোমাদের একটা ফ্যান্টাসি নিয়ে কথা বলবো। অনেকের যেমন বিভিন্ন সেক্সুয়াল ফ্যান্টাসি থাকে না, ঠিক তেমনই এটা হলো লাইভ ক্লাস ফ্যান্টাসি, ঠিক আছে? লাইভ ক্লাস বলার সাথে অলরেডি অনেকের ভিজে গেছে কিন্তু। উফ লাইভ ক্লাস, উফ মানে কি একটা অবস্থা, তাই না? ওই যে ট্রান্সজেন্ডার হিজড়া আছে না, কিছু হিজড়া সাথে যে যে হোচিমিন না কোন, যাই হোক মাদার কিছু না, তো হ্যাঁ রে হ্যাঁ যতই মেকআপ করুক, হ্যাঁ তো পোলা, তাই না? হ্যাঁ তো মায়া না, পোলা। কেমন আছো, কোথা থেকে ক্লাচ করছো, ক্লাচটি কেমন লাগছে ভাইয়া বুঝিনি। এই বালছাল করতেই তো লাইভের ডিউরেশন বাড়ে গেল ভাই। এই বালের কোশ্চেন এবং বালের কমেন্ট, হ্যাঁ মুখটা খুব খারাপ হচ্ছে। মানে লাইভের মধ্যে যারা ট্রল করে, মিম করে, ফানি কমেন্ট করো, তোমার কি নিজেকে জোকার লাগে নাকি মিস্টার বিন বে তুই? তুই তো কোনো বালও না, তাই না? তো তুই যদি কোনো কিছুই না হইস তাহলে লাইভের মধ্যে এইসব কমেন্ট কেন করিস? আরেকটা হলো কোশ্চেন করতে পারবো ভাইয়া, এই এই মানে মুখটা তো আরো খারাপ হয়। লাইভে কোশ্চেন করলি, ধর তুই আমাকে কোশ্চেন করলি ভাইয়া মাইটোকন্ড্রিয়ার এই যে ক্রিস্টি কেন নাম দিল, এটার নাম সৃষ্টি কেন দিল না, আমার গার্লফ্রেন্ডের নাম সৃষ্টি, তো ক্রিস্টি কেন নাম দিল, এই টাইপের কিছু বালছাল কোশ্চেন কিন্তু তোমরা করো। মেজরিটি পোলাপানের এইটুক বিচিও নাই যে লাইভে একটা কোশ্চেন করবে, তোমার কিন্তু সাহসটাও নাই, ঠিক আছে? জুম কলে অডিও অন করে একটা কোশ্চেন করবে, এই সাহস নাই। যারা কমেন্ট করে এরা হলো মিমার, ট্রলার, মানে উড়ি বাবারে বাবা, কমেডি কিং, কমেডি কিং এর মতো কমেডি করে, ঠিক আছে? এখন ভাইয়া কার প্লেলিস্ট ভালো হবে, প্লেলিস্ট তো ভাইয়া অন্যরকম পাঠশালা আরো দশ বছর আগে রাখছিল, তো করিসনি কেন বে?